আলাতুল দুক দুক। সবাই বাজে বাজে কমেন্ট করো না যে আলাতুল দুক দুক আনা হব্বু ইনতা।
আরবিয়ানরা খুবই ভালো, কিন্তু তোরা তো ভালো না বেশার বেডি। আলাতল দুক দুক এরকম টাইপের তুই ভিডিও আপলোড করবি আর রাতারাতি তুই ভিউ নিয়ে চলে যাবি। আর নতুন যারা নাকি বাংলাদেশ থেকে মেয়েরা আসবে, তোদের মতো ব্যবসার জন্য কিন্তু তারা দেবে না তাদের পরিবার। এরকম বাংলাদেশে মানুষ আছে হচ্ছে খাইতে পারে না, কষ্টের কারণে কিন্তু আসে সৌদি আরবে। আর তোদের ভিডিওগুলো যখন তাদের বাপ মাগুলো দেখে না, তখন আর দিতে চায় না ব্যবসার বেডিরা। আরে তেই চেহারা তোদের, রাতের পর রাত তোরা ভিডিও করস, নিজেদেরকে খারাপভাবে অঙ্গভঙ্গিমা দেখায়া নিজেও শেষ করলি, পরিবারটার ধ্বংস করলি। তোদের কি কোনো বাপ মা নাই? তোদের কি কোনো পরিবার নাই? এই তোদেরকে কোনো দেখে না রে এই ভিডিওগুলা? আরে বেটি, তোরা কি কাজ করস? খাদ্যামার কাজ করস, বাসা বাড়ি পরিষ্কার করস, রান্না বান্না করস, তোরা আলাতল দুক দুক এরকম টাইপের ভিডিওগুলো আপলোড করস। বাংলাদেশে তোদের বাপ মারা কিছু বলে না? তোদের মতন ব্যবসার কারণে কিন্তু তোদের বাপ মারা কিন্তু আজকে কলঙ্ক হইতেছে। ভালো হয়ে যা, কাজ করস খুব ভালো। তোর দ্বারা কিন্তু আরবিয়ান ছেলেদেরকে নিয়ে ভিডিও করবি না, তোর কারণে তাদেরকে খারাপ বানাবি না।